দূর দূরান্ত যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আধুনিক কৃষি প্রযুক্তির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন পেয়ারা গাছ, পাশেই একটা আম গাছ, এটা রূপালী আম। এর পাশেই দেখছেন আম গাছের নিচে দেখেন একটা সবজি বাগান। মূলত এটা ওল গাছ। এটা এই গাছটা নিয়ে আসা, এই ওল গাছ নিয়ে আসা হয়েছে আপনার খুলনা থেকে। এই ওল গাছের বীজ মূলত খুলনা থেকে নিয়ে আসা হয়েছে। এটা অনেক ভালো একটা ভ্যারাইটি, এটা খুবই ভালো মানের একটা ভ্যারাইটি ওল। আপনারা দেখতে পাচ্ছেন যে কত বড় উঁচা, যেখানে আমার মাথার উপর উঠে গেছে, খুবই বড়, অনেক সুন্দর। এইগুলা এক একটা ওল মনে করেন পনেরো বিশ কেজি পর্যন্ত, ত্রিশ কেজি পর্যন্ত হয়ে যায় এক বছরে, একটা সিজনে। তো আরও একটা জিনিস আপনাদের দেখাবো আজকে, সেটা হলো খুলনা থেকে সেই নিয়ে আসা চুইঝাল গাছ। সুদূর খুলনা থেকে চুইঝাল গাছ নিয়ে আসছিলাম দুই হাজার ছয় সাল থেকে। ছয় সালে দেখছেন এটা এখন অনেক বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে এই চুই চুইঝাল গাছ। তো এটা কাটার উপযোগী হয়ে গেছে। আমাদের রাজবাড়িতে এর চাহিদা কম থাকায় এটা আমি কাট কাটছি না আর কি। তো আরও কিছুদিন যাক। দেখতে পাচ্ছেন অনেক বড় হয়ে গেছে অলরেডি, অনেক মোটা। তো এটা অনেক খেতে অনেক সুস্বাদু। যারা চুইঝাল সম্পর্কে জানেন তারা কিন্তু এটা দেখেই বুঝতে পারবেন যে আসলে কীরকম মজার হতে পারে বা কীরকম টেস্ট হতে পারে। তো এখানে আমি এই ছোট্ট একটা বাগান, উপরে দেখছেন আম গাছ, আম গাছের নিচে আবার ওল গাছ, ওলের একটা বাগান, আম বাগানের নিচে ওল বাগান। দেখছেন কত বড় ওল হয়েছে। তো আমি এইখানে একটা গাছ লাগাইছিলাম, যেহেতু একটা গাছ বিদায় কাটি নাই, এখন আর এটা ব্যাকআপ হিসেবে আর একটা গাছ অলরেডি আমার হয়ে গেছে। এই চুই ঝালের একটা গাছ হয়ে গেছে, অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এই যে চুইঝালের একটা গাছ হয়ে গেছে, এখন আমার ওটা কাটার উপযোগী হয়ে গেছে। আমি যে কোনো সময় ওটা কেটে দেবো। যদি কারো চুইঝাল খাইতে মন চায় অবশ্যই যোগাযোগ করবেন। আমি যেদিন কাটি সেদিন আপনাদের প্রয়োজনে দাওয়াত করব।
অনেক সুন্দর চুইঝাল গাছ হয়েছে এটা। আর আপনারা দেখতে পাচ্ছেন যে ওল গাছে যে আসলে যে যখন বড় হয়ে যায় তখন এগুলোকে একটু মাটির সাপোর্ট না দিলে ভেঙে পড়ে যায়। এই শুয়ে পড়ছে, এগুলো শুয়ে পড়ছে, আসলে এগুলোকে খুঁটি দিতে হবে। অনেক বড়। আমার ছেলেটা, আব্বু কি কি বলছো, কি বলছো, শোনো শোনো, আমার আমার দিকে আসো, এই দেখো, এই যে এদিকে আসো তো, কি হয়েছে বলো তো, কি করবা, ভিতরে আসবা, আসবা ভিতরে? আব্বু, আমার আব্বু আসছে। আহ আহ এই যে আমরা এখন আমরা আমাদের সেই বাগানে ঘুরছি, ঘোরাফেরা করলাম, এখন আমরা বেরিয়ে যাব। তো চুইঝাল আসলে যারা চুইঝাল প্রিয় তাদের তারা তাদেরকে জানাচ্ছি যে আপনারা যখন মনে চায় দেখতে আসবেন আমাদের রাজবাড়িতে। আর আমরা যখন চুইঝাল যখন আমরা কাটবো তখন আপনাদের খাওয়ার জন্য দাওয়াত দেবো, বলো তো, বলে দাও, আমরা চুইঝাল কাটলে আপনাদের আপনাদের দাওয়াত দিব, আপনারা আসবেন কিন্তু, আসবেন কিন্তু, আসবেন কিন্তু, আসবেন কিন্তু, বলো।
আমার দুই সাথে আটমা আটমা দাদা আটমা আটম।
হা হা, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা কামনা করে আজ এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।